প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সাথে আজকে আমাদের ত্রিপুরা পুলিশ ডিপার্টমেন্টের যে চাকরিগুলো আছে, যেমন Tripura Special Executive, Tripura Police Constable, Tripura Jail Police এবং সাথে আমাদের ত্রিপুরা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের যে চাকরিটা আছে বা নিয়োগ প্রক্রিয়াটা আছে, সেই চাকরিগুলা বর্তমানে কী অবস্থায় আছে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং তোমরা যারা যারা অ্যাসপারেন্ট আছো এই চাকরিগুলোর মধ্যে, তোমরা অনেকেই কোয়েশ্চেন করেছিলে যে তোমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের রেজাল্ট কবে দেবে এবং তোমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আছে সেই চাকরিটার যে Final merit list সেটা কবে দেওয়া হবে এবং তোমাদের ত্রিপুরা জেল পুলিশের কি কোনো আপডেট আছে কি না বা ফায়ার সার্ভিসের কোনো আপডেট আছে কি না, এই সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, না হলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। এই চাকরিগুলো বর্তমানে কী রকম অবস্থায় আছে সবগুলোই আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা একটা ভিডিওর মাধ্যমে সব তথ্য জেনে নিতে পারবে। তোমাদেরকে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা তোমরা সকলের মধ্যে শেয়ার করবে। তো প্রথমেই আমার বলতে হয় যে আমাদের ত্রিপুরা রাজ্য সহ সমগ্র ভারতবর্ষে বিগত 2 থেকে 3 মাস ধরে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই লোকসভা নির্বাচন গত 4 তারিখ রেজাল্ট প্রকাশের মাধ্যমে কিন্তু শেষ হয়েছে এই লোকসভা নির্বাচন। তো এই লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরেই আমরা দেখতে পেরেছি যে ত্রিপুরা রাজ্যে টিপিএসসি যে কন্ডাক্ট করে থাকে বিভিন্ন চাকরির এক্সামগুলো, সেই টিপিএসসি কিন্তু, টিপিএসসি বোর্ড কিন্তু বা টিপিএসসির মাধ্যমগুলো কিন্তু তাদের যে নিয়োগ প্রক্রিয়াগুলো ছিল 2022-21-এর, সেগুলো কিন্তু Final merit list publish করে দিয়েছে বা তাদের যে সম্পূর্ণ প্রক্রিয়াগুলি সেটা কিন্তু তারা করতে পেরেছে। আমরা এগুলা দেখেছি বিগত 2 দিন ধরে বা পরপর 2 দিন ধরে আমরা এগুলা দেখেছি। 5 তারিখ এবং 6 তারিখ এই টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়াগুলো বের হয়েছিল তার Final merit list কিন্তু তারা পাবলিশ করে দিয়েছে। তো আমরা এটাই বলতে পারি যে বর্তমানে আমাদের যে ত্রিপুরা পুলিশ ডিপার্টমেন্টের যে নিয়োগ প্রক্রিয়াগুলি আছে, অতি শীঘ্রই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলি সম্পন্ন হতে চলেছে। এই টিপিএসসির রেজাল্টগুলোও কিন্তু লোকসভা ইলেকশনের জন্য এতদিন পাইপলাইনে ছিল, কিন্তু এখন তারা পাবলিশ করে দিয়েছে। এই নিয়োগ প্রক্রিয়াগুলির মেরিট লিস্ট তারা প্রোভাইড করে দিয়েছে আমাদের অ্যাসপারেন্টদের মধ্যে এবং তারা কিন্তু এখন চাকরিও পেয়ে যাবে, তোমরাও সেটা জানো। তো এখন আমাদের অন্যান্য চাকরিগুলো যে পাইপলাইনে এতদিন ধরে আছে সেইগুলোও কিন্তু শীঘ্রই নিয়োগ সম্পন্ন হবে। তার মধ্যে আমাদের একটি চাকরি হলো ত্রিপুরা পুলিশ কনস্টেবল। ত্রিপুরা পুলিশ কনস্টেবলের কিন্তু ফিজিক্যালি উত্তীর্ণ হওয়ার পর অ্যাসপারেন্ট তোমরা যারা আছো, তোমরা কিন্তু রিটেন এক্সাম দিয়েছো এবং রিটেন এক্সামে যারা যারা উত্তীর্ণ হবে, তোমরা কিন্তু ভাইবার জন্য সুযোগ পাবে। তো তোমাদের কিন্তু রিটেন এক্সাম হওয়ার পর সেই রিটেন এক্সামের রেজাল্ট এখনও দেয়নি। তো তোমাদের মধ্যে অনেকেরই কোয়েশ্চেন যে তোমাদের রিটেন এক্সামের রেজাল্ট কবে দিতে পারে। তো সেটা নিয়ে এখন আমি বলবো যে তোমাদের রিটেন এক্সামের রেজাল্টটা জুন মাস বা আগামী জুলাই মাসের মধ্যেই তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। এই 2 মাসের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা তোমরা পেয়ে যাচ্ছ এবং তোমরা এই 2 মাসের মধ্যেই তোমাদের ভাইবা, যে তোমাদের যে পার্সোনাল টেস্ট, এটা কখন হবে সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, সেই তথ্যটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমাদের যে কোয়েশন যে তোমাদের রেজাল্ট কবে দেবে, সেটা নিয়ে আমি এখন বললাম যে জুন মাস আর জুলাই মাসের মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্টটা ত্রিপুরা পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু দিয়ে দেবে। তো এটাই তোমাদেরকে বলার তোমাদের পুলিশ কনস্টেবল সম্পর্কে। এবং স্পেশাল এক্সিকিউটিভের কথা বলতে গেলে তোমাদের মধ্যে থেকে অনেকেরই এটা কোয়েশ্চেন যে তোমাদের কবে স্পেশাল এক্সিকিউটিভ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে বা নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। তোমাদের এই কোয়েশ্চেনটা অনেকেরই এবং কবে তোমাদের মেরিট লিস্টটা দিতে পারে। তো ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে প্রসেসটা, সেটা কিন্তু 70% হয়ে আছে, আর যে স্পেশাল এক্সিকিউটিভ সেটা কিন্তু আমরা বলতে পারি যে 90%ই কমপ্লিট হয়ে আছে। এখন শুধু মেরিট লিস্টটা ওরা পাবলিশ করবে এবং তোমাদের সাথে করে কল লেটারটা দিয়ে দেবে। তো সেই হিসাবে দেখতে গেলে আমাদের স্পেশাল এক্সিকিউটিভের আগে কিন্তু ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু সম্পন্ন হবে। তাদেরকে কিন্তু রেজাল্টটা দিয়ে তাদের ভাইবার জন্য তাদেরকে ডাকা হবে। তারপর কিন্তু আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ সেটার কিন্তু নিয়োগ প্রক্রিয়া হবে। তো এখন অনেকেরই কোয়েশ্চেন আবার এটাও উঠতে পারে যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের আগেই যে হবে এটার কি গ্যারেন্টি? দেখো যে তোমাদের যে প্রসেসগুলো আটকে রয়েছে তার মধ্যে ত্রিপুরা পুলিশ কনস্টেবল একটা অনেক বড় একটা নিয়োগ প্রক্রিয়া। আমাদের ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলার দিক দিয়ে দেখেই কিন্তু এই পুলিশ কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তিটা বের হয়েছে। এবং তোমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ সেটা কিন্তু একটা কন্ট্রাকচুয়াল জব। তো সেই দিক দিয়ে দেখতে গেলে যে আমাদের নিয়োগ প্রক্রিয়া, ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে নিয়োগ প্রক্রিয়া সেটাই আগে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর এটার নিয়োগ প্রক্রিয়া বলতে গেলে যে তাদের যে ভাইবা সেটা বা সেই প্রক্রিয়াটা তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের আগে হবে। আর তোমরা তাদের ভাইবার যে মেরিট লিস্টটা সেটা দিয়ে দিলে তোমাদের যে Final merit লিস্টটা সেটাও তোমরা পেয়ে যাবে। কিন্তু এটার মানে যে এমন নয় যে তোমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যদি রেজাল্ট না দেয় তাহলে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করানো হবে না। তোমরা এরকম কোনো নেগেটিভ কথা মাথায় আনবে না। আমি শুধু এটাই বোঝাতে চেষ্টা করছি যে তোমাদের পুলিশ কনস্টেবলের রেজাল্ট আগামী জুন জুলাইয়ের মধ্যে হয়ে যাবে এবং তোমাদের যে স্পেশাল এক্সিকিউটিভের যে মেরিট লিস্টটা সেটা কিন্তু আগামী অগাস্টের মধ্যে তোমাদের এই মেরিট লিস্টটা তোমরা কিন্তু পেয়ে যাবে। আমি তোমাদেরকে এইটাই বলতে চাইছি। তো তোমরা অনেকেই আছো যারা এই কোয়েশ্চেন করেছিলে যে স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্টটা তোমরা কখন পাবে। তো আমি তোমাদেরকে এখন বলে দিয়েছি যে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্টটা তোমরা আগস্টের আগে পেয়ে যাবে। আর ত্রিপুরা কনস্টেবলের যে রেজাল্ট বা ভাইবা ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে রেজাল্টটা সেটা তোমরা রিটেনের যে রেজাল্টটা সেটা কিন্তু তোমরা জুন জুলাইয়ের মধ্যেই পেয়ে যাবে এবং স্পেশাল এক্সিকিউটিভের যে মেরিট লিস্টটা সেটা তোমরা আগস্টের মধ্যেই পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু জয়েনিংটা দুর্গাপূজার আগে বা দুর্গাপূজার সময় বা আগে পরে এমন সময়টাই কিন্তু তোমাদের হতে পারে। এটা আমি বলে দিলাম তোমাদেরকে। আর এখন তোমাদের মধ্যে আরেকটি কোয়েশ্চেন হলো যে তোমাদের জেল পুলিশ এবং ফায়ার সার্ভিস। তো আপাতত তোমাদেরকে এতটুকুই বলার যে লোকসভা ইলেকশনের আগে পর্যন্ত এতটুকুই বলবো যে জেল পুলিশ বা ফায়ার সার্ভিস নিয়ে তখনও কোনো কথা উঠে আসেনি আর এখনও তেমন কোনো কথা উঠে আসছে না। তো এই নিয়োগ প্রক্রিয়াগুলো কিন্তু হবে, কারণ আমাদের 2016-র পরে এই নিয়োগ প্রক্রিয়াগুলোর কিন্তু বা এই ডিপার্টমেন্টগুলোতে কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়া হয়নি। 2016-র আগে অনেকবারই নিয়োগ প্রক্রিয়াগুলো বা এই ডিপার্টমেন্টের মধ্যে নিয়োগ হয়েছে, কিন্তু 2016-র পর ত্রিপুরা পুলিশ কনস্টেবলই বলো, স্পেশাল এক্সিকিউটিভই বলো, এটা তো প্রথমবার নিয়োগ হচ্ছে, এবং তোমাদের জেল পুলিশই বলো, 2016-র পর কিন্তু আর নিয়োগ হয়নি। তো সেই হিসাবে কিন্তু অনেক শূন্যপদ আছে এবং অনেকেই অবসরে গিয়েছে। তো তোমাদের কিন্তু জেল পুলিশের যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা কিন্তু 100% গ্যারেন্টি সেটা হবে, আর এটা খুব শীঘ্রই হবে। তোমাদেরকে এতটুকুই বলবো। এখন লোকসভা ইলেকশন শেষ হয়ে গেছে, তো সবাই এই প্রসেসগুলা সম্পূর্ণ করার জন্য এগিয়ে আসবে। আর ফায়ার সার্ভিস নিয়ে এখন কোনো আপডেট নেই, এতটুকুই বলবো যে ফায়ার সার্ভিস নিয়ে এখন কোনো আপডেট নেই। যখনই কোনো আপডেট আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেব। আর এতটুকুই বলার যে এই চারটি চাকরি সম্পর্কে, যে এই চারটি চাকরি কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য একটা অনেক বড় দিক বা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই দিকটা দেখে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলো নিয়ে আসা হয়েছিল। তো এই নিয়োগ প্রক্রিয়াগুলো তোমাদের মনে যে নেগেটিভ একটা মেসেজ আছে যে এই নিয়োগ প্রক্রিয়া কি হবে বা এই নিয়োগ প্রক্রিয়াগুলো কি বন্ধ হয়ে গেছে আর কি হবে না, সেরকম কিন্তু কিছু নয়। এই নিয়োগ প্রক্রিয়াগুলো হবে। আর এই নিয়োগ প্রক্রিয়াগুলো বের হয়েছিল খুব প্রয়োজন ছিল বলেই। তো এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হবে। তোমাদের একটু সময়ের প্রয়োজন, কারণ আমাদের মধ্যে দু তিনটে ইলেকশন এসে পড়েছে বা নির্বাচন এসে পড়েছে, সেই জন্য এই নিয়োগ প্রক্রিয়াগুলির যে প্রক্রিয়া আছে সেগুলো কিন্তু খুব দৃঢ় গতিতে চলছে। তো সেই হিসাবে আমরা এতটুকুই বলবো যে আগামী দিনে আমরা এতটুকু আশাবাদী যে আমাদের ত্রিপুরা জেল পুলিশ এবং ত্রিপুরা ফায়ার সার্ভিস এইগুলো কিন্তু নিয়োগ হবে। তো এতটুকুই বলার। এখন এই চারটে চাকরি সম্পর্কে আর বিস্তারিত কিছু বলার নেই। তোমাদের সকলকে একটাই বলার যে তোমরা তোমাদের একটা কথাই বলার যে তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো এই চারটে চাকরি সম্পর্কে। এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে এই চাকরি সম্পর্কিত, আমি তোমাদের জন্য এই তথ্যগুলো নিয়ে আসব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।